সবজি বানিয়ে নিয়েছি, পুঁই শাক রয়েছে, আলু, আর হচ্ছে এখানে রয়েছে কাঁঠালের বীজ। এই দিয়ে কিন্তু আজকে দেখো নদীর ছোট মাছ একদম ভেজে নিয়েছি, এই মাছটা দিয়েই কিন্তু রান্না করব। তো কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। লঙ্কা, জিরে ফোড়নে দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন ফোড়নে দিয়ে দিলাম। মশলা করে নিচ্ছি জিরা, আদা, সর্ষে আর হচ্ছে লঙ্কা। সবজিগুলো ছেড়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। মশলাটা মিহি করে বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডাঁটাটা দেখো মোটামুটিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর বাটা মশলাটা দিয়ে দেব। মশলার সাথে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। 3-4 মিনিটের মতন চাপা দেওয়া ছিল, আর একটু কিন্তু কষিয়ে নিতে হবে। সবজিটা কষে এসছে। এখন এর মধ্যে হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দেব। আর পরিমাণ মতো জলও দিয়ে দিব। একদম মাখো মাখো রান্নাটা হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু চাপা দিয়ে দেবো। মাছ দিয়ে পুঁই শাকের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় খেতে। দেখো একদম কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু রান্নাটা হয়েছে। আর এত গরম পড়েছে, কাঁচা লঙ্কার খাওয়াটাই কিন্তু একদম ঠিক। কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়।